আমি আর শিরক করব না, জানা করব না, চুরি করব না, ডাকাতি করব না, অপরাধের কাজ করব না। এইগুলি কেউ যদি শপথ গ্রহণ করার পরে ফামান নাকাসা, শপথ ভঙ্গ করে, ফাইন্নামা ইয়ানকুসু আলা নাফসিহি, এই শপথ ভঙ্গের কারণে তিনি যে আল্লাহর হাবিবের সাথে প্রতিশ্রুতি দিয়েছেন, যে শায়েখের হাতে প্রতিশ্রুতি দিয়েছেন, শায়েখের কোনো ক্ষতি হবে না, আল্লাহর হাবিবের কোনো ক্ষতি হবে না, ক্ষতি হবে যিনি যিনি প্রতিশ্রুতি ভঙ্গ করেন। ওয়ামান আওফা, আর যেই ব্যক্তি প্রতিশ্রুতি রক্ষা করে, বিমা আহাদা আলাইহিল্লাহ, আল্লাহকে সামনে রেখে যে প্রতিশ্রুতি দিয়েছিল, ফাসায়ুতিহি আজরান আযীমা, তার এই শপথ গ্রহণ ছিল একদিন, গোটা জিন্দেগিতে সেটা পালন করছে, আল্লাহ পাক তাবারাকা ওয়া তাআলা তাকে বিরাট বিনিময় দান করবেন। সুবহানাল্লাহ বলেন। ক্বালা তাবারাকা ওয়া তাআলা, আল্লাহ পাক তাবারাকা ওয়া তাআলা ঘোষণা করেন, লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিন, নিশ্চয়ই আল্লাহ সন্তুষ্ট হয়েছেন, আনিল মুমিনিনা, ওই সমস্ত মুমিনদের প্রতি, ইয ইউবাইউনাকা, যখন তারা বায়াত গ্রহণ করেছিল আপনার হাতে, তাহাতা শাজারাতে, তাহাতা শাজারাতে গাছতলায়, ওই হুদাইবিয়া নামক জায়গায় যাওয়ার পর চোদ্দশো সাহাবায়ে কেরাম সবাই এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমাদের কাছে এক লোটা, এক বদনা পানি আছে, আর কারো কাছে কোনো পানি নাই। আমাদের এখন উযু করার দরকার, গোসলের দরকার, খাওয়ার পানির প্রয়োজন, আমাদের কাছে কোনো পানি নাই। আল্লাহর নবী বললেন, ওই পানি, পানির লোটাটা আমার কাছে নিয়ে আসো। সুবহানাল্লাহ বলেন। লোটাটা আনলো, আর লোটার উপরে আল্লাহর হাবিব এইভাবে আঙ্গুল হাত দিয়া চাপা দিয়া ধরলেন, ওদের পাঁচ আঙ্গুলের ভিতর দিয়া পানি এমন ভাবে বাইর হতে আরম্ভ করছে, ওখানে একটা হুদাইবিয়া একটা কূপ আছে, ওই কূপটা পবিত্র পানি দ্বারা পরিপূর্ণ হয়ে গেল। চোদ্দশো সাহাবায়ে কেরাম যতদিন সেখানে অবস্থান করেছিলেন ততদিন পর্যন্ত তাদের প্রয়োজনীয় পানি সম্পূর্ণভাবে পরিপূর্ণ ছিল। সুবহানাল্লাহ বলেন। এই জন্য এটা কবি বলছে, আঙ্গুলিও কি কারামত পে লাখ সালাম। আল্লাহ হাবিবের আঙ্গুল মোবারক আঙ্গুল আর আমাদের আঙ্গুলও আঙ্গুল। আল্লাহ হাবিবের চাপা দেওয়ার পরে এইভাবে পানি বাইরে থেকে আগমন করছে। সুবহানাল্লাহ বলেন। ইয ইউবাইউনাকা তাহতা শাজারাতি ফাআলিমা মা ফি কুলুবিহিম। ওই সাহাবীদের, সাহাবায়ে কেরামদের অন্তরের মধ্যে কি ছিল সেটাকে আল্লাহ পাক ভালো জানেন না? আলিমুম বিযাতিস সুদূর, কারো হৃদয়ে। এখন আপনি গিয়া পীরের দরবারে কইয়া আসলেন একরকম, বাইরে এসে বলেন আরেক রকম। আমরা খানায় কাবা যাওয়ার পরে খানায় কাবার বৈশিষ্ট্য হলো যত প্রকারের গুনাহ আছে, লাম্মা রাল কাবাতা ওয়া ইয়াকুলু আল্লাহুম্মা হাযা বাইতুকা হাযা হারামুকা ওয়া হারামু হাবিবিকা ফাহাররিমনি মিনান নার। খানায় কাবাকে কেউ স্বচক্ষে দেখা মাত্রই যদি বলে আল্লাহুম্মা হাযা হারামুকা, ওয়া আল্লাহ এটা তোমার হারাম শরীফ, ওয়া হারামু হাবিবিকা, তোমার বন্ধুর হারাম শরীফ, ওয়া হাররিমনি মিনান নার। বান্দা যখন মুখ দিয়ে বলে আল্লাহ এই হারাম শরীফকে দেখার সুযোগ যখন আমাকে দিয়েছো, তুমি আমাকে তোমার তুমি আমার আমাকে জাহান্নামের আগুনটা আমার উপরে হারাম করে দাও। সুবহানাল্লাহ। বান্দার সব গুনাহ মাফ হয়ে যায়। ওয়ালাকিন, কিন্তু বান্দার উপরে আল্লাহর পক্ষ থেকে দুইটা হক, একটা হলো হকুল্লাহ, আর একটা হলো হকুল ইবাদ। কথাটা একটু খেয়াল করবেন। হকুল্লাহ মানে আল্লাহর হক, নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলি সম্পূর্ণ আল্লাহর হক। বান্দার হক হলো এক নম্বরে বান্দার হক হলো ছয়টা। এক প্রথমে হলো কি দেখা হলে তাকে সালামের বিনিময় করা। সুবহানাল্লাহ বলেন। যে আগে সালাম দিবে সে বড় জান্নাতের মালিক হবে। আর কিয়ামতের ময়দানে আল্লাহ পাক তাবারাকা ওয়া তাআলা বান্দাকে সর্বপ্রথম অভ্যর্থনা জানাবেন সালামুন কাওলাম মির রাব্বির রাহিম। সুবহানাল্লাহ বলেন। সালামুন কাওলাম মির রাব্বির রাহিম। পৃথিবীর জমিনে মানব সৃষ্টির পরে সর্বপ্রথম কথা বলছেন আদম আলাইহিস সালাম পৃথিবীর মানুষের সাথে আর ফেরেশতাদের সাথে। আর আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক পাঠাইয়ে বলেন সাল্লিমু সাল্লিম আলা হাউলাই নাফার। ও আদম, এই যে এখানে এক দল লোক বসা আছে, ওরা ফেরেশতা, ওদেরকে গিয়ে আপনি সালাম দেন। সুবহানাল্লাহ।
আদম আলাইহিস সালাম সর্বপ্রথম তাদের সাথে বাক্য বিনিময় করছেন আসসালামু আলাইকুম। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আমাদের প্রথম আসসালামু ক্বাবলাল কালাম। আল্লাহ নবী বলেছেন মানুষের জন্য সর্বপ্রথম বাক্য হবে একজন মানুষের সাথে মুসলমানের সর্বপ্রথম কথা হবে আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম বললেন দশটা হয়ে গেল, ওয়া রাহমাতুল্লাহ আরো দশটা হয়ে গেল, ওয়া বারাকাতুহু আরো দশ হয়ে গেল, ওয়া মাগফিরাতুহু আরো দশ হয়ে গেল। সুবহানাল্লাহ বলেন। বাড়তে থাকবে। কিন্তু আসসালামু ক্বাবলাল কালাম, সর্বপ্রথম বাক্য বিনিময় হবে সালাম। যত বড় শত্রু হোক, শত্রুকে যদি আপনি একটা সালাম দিয়ে দিতে পারেন, আপনি আশা করতে পারেন তার অনিষ্টি থেকে আপনি নিরাপত্তা পেয়ে গেলেন। কথাটা এই জন্যই বলছি যে মুসলমানের হক, মানুষের হক। এক নম্বর হক হলো এটা, কেউ আপনার কাজ করছে, আতিল উজিরা উজরাতাহু আতিল আজিরা উজরাতাহু ক্বাবলা আন ইয়াজুফা আরাকাহু, কোন বদলা রাখলে, শ্রমিক কাজে লাগাইলে শ্রমিকের গায়ের ঘাম শুকানোর আগে তার হক আদায় করে দেওয়া, এটা বান্দার হক। আপনার সামনে কেউ কোনো মুসলমান অপমান হইতেছে, তার ইজ্জত আবরু রক্ষা করা আপনার উপরে ফরজ, এটা বান্দার হক। বান্দার জান এবং মাল আপনার কাছে আমানত। আলামতুল মুনাফিকে সালাসাতু, মুনাফিকের আলামত তিনটা। ইজা হাদ্দাসা কাযাবা, যখন কথা বলে মিথ্যা কথা বলে। ওয়াইজা আতুমিনা খানা, তার কাছে কোনো আমানত রাখলে খেয়ানত করে। ওয়াইজা ওয়াআদা আখলাফা, যখন কারোর সাথে ওয়াদা করে তার খেলাফ করে। এটা হলো মুনাফিকের চিহ্ন। আর মুনাফিক হলো কাফের মুশরিক থেকেও খারাপ। বান্দার হক, কেউ যদি কারোকে এক ইঞ্চি পরিমাণ জমিনের আইল ফেলে যে কেউ কারো সম্পদ দখল করে, কিয়ামতের ময়দানে ওই লোকটা ই আমানত চান্দে বুঝে মজলুম আছে, দার হাকিকত মালিকে হর শাই খুদা আছে। পৃথিবীতে যা কিছু আছে সবকিছু মালিক কে? হাকিকতের মালিক আল্লাহ। কিন্তু বর্তমানে আমি বলতে পারি এটা আমার ছেলে, এটা আমার মেয়ে, এটা আমার বাবা, এটা আমার বলতে পারি, এটা আমার জমি, এটা আমার ঘর। এটা বর্তমান পৃথিবীর জন্য বৈধতা আছে। কারো অধিকার, নিজের সম্পদ, তার সম্পদ আপনি জোরপূর্বক দখল করলেন, কিয়ামতের ময়দানে সাত তবক জমি আপনার উপরে চাপা দিবে, শাস্তি দেওয়া হবে। নাউজুবিল্লাহ। আপনি যদি কারোর একটি টাকা, এই জন্য কিয়ামতের ময়দানে আজকে তাফসীরের মধ্যে বলা আছে যে ব্যবসায়ীদের পিছনে কিয়ামতের ময়দানে হাজার হাজার মানুষ পৃথিবীতে দৌড়াবে। দুনিয়াতে না বাকি করছেন, কারো থেকে নিচ্ছেন, দিচ্ছেন দিবেন কইয়া দোকানদার আর কত তালাশ করব, শেষ পর্যন্ত আর তালাশ করে না, আপনিও মরে যান, আপনার পক্ষ থেকেও আদায় করে দেয় না। কিয়ামতের ময়দানে তার থেকে এইটার হক আদায় করার আগ পর্যন্ত আপনি কোনোভাবে জান্নাতে যাওয়া সম্ভব হবে না। হক্কুল ইবাদের ব্যাপারে খুব কঠিন। নামাজ এক ওয়াক্ত কোনো মতে কাজা হয়ে গেলে আল্লাহর কাছে মাফ চাইলে আল্লাহ মাফ করে দিতে পারে, কিন্তু বান্দার হক বান্দা মাফ করার আগে কারো বিরুদ্ধে গীবত করছেন, আল গীবাতু আশাদ্দু মিনাল জিনা, গীবতের গুনাহটা জেনার থেকে বেশি। জেনার গুনাহটার জন্য আপনি ক্ষমা চাইলে মাফ হয়ে যাবে, কিন্তু গীবত যার বিরুদ্ধে করছেন, গীবত কোনটা? এটা চোর চুরি ধরা পড়ছে, তার বিচার আচার হয়ে গেছে, শেষ হয়ে গেছে, কিন্তু আরেকদিন আপনি তারা খোঁড়া দিয়ে বলছেন বা দোকানে অন্য লোকের সামনে তার সম্পর্কে বলছে খুব অথবা একটা লোক গরিব চলে আসছে, আপনি তাকে সাহায্য করছেন, এখন তার পয়সা টয়সা হয়েছে, একটু ভালোভাবে কাপড় চোপড় পরে চলে, আপনি হ্যাঁ দেখে কি দেখো হইলের বলা হই, এরকম গীবত করে না আমরা? নাউজুবিল্লাহ বলেন। কথাটা সত্য। এটা যদি ওই লোকটার সামনে বলেন, আমার যদি এখন বলে যে দেখছি এদিন তুই অমুকের বলা অমুক, আমার কাছে কি ভালো লাগবে এটা? আমার বর্তমান অবস্থানের উপর আপনি আমাকে সম্মান করা উচিত, সম্মান না করে অপমান করার তো অধিকার আপনার নাই। এই গীবত যারা করবে, যার গীবত করছে তার কাছে গিয়ে কথাটা হুবহু বলে তার থেকে মাফ করে নিয়ে আসা আগ পর্যন্ত সে যদি মাফ না করে দেয়, কোন অবস্থাতে আপনি মাফ পাওয়ার কোনো উপায়। এই জন্য গীবতকে বলা হচ্ছে আসাদ্দু মিনাল জিনা, জেনার থেকেও বড় গুনাহ হলো গীবত করা। এগুলি বন্দার হক, বন্দার হক যদি নষ্ট করে কেউ তার থেকে রেহাই পাবে না।
ফাকালা ফাআনজালা সাকিনাতা আলাইহিম, যারা আন্তরিকভাবে দ্বীনের উপরে প্রতিষ্ঠিত থাকার জন্য কারো হাতে বয়াত গ্রহণ করে, ফাআনজালা সাকিনাতা আলাইহিম, ওই বয়াতের দোয়া তাহতা শাজারা গাছতলা যারা আল্লাহর হাবিবের হাতে বয়াত গ্রহণ করার পরে তাদের অন্তরের প্রতি আল্লাহ পাক নজর কইরা লক্ষ্য কইরা তাদের দৃঢ় পরিকল্পনা দেখে আল্লাহ তাদের অন্তরের মধ্যে যেভাবে একটা প্রশান্তি ঢেলে দিয়েছেন, তাদের বয়াতের অবস্থা দেখে এরপরে চুক্তিনামা হয়েছে। চুক্তিনামা হলে কথা হয়েছে কি যে এই বছর মুসলমানরা ইয়ে করতে পারবে না, এই উমরা করতে পারবে না, চলে যাবে, আগামী বছর এসে উমরা করতে যাবে, আগামী দশ বছর পর্যন্ত মুসলমানরা এদিকে যাইতেও পারবে না। এইগুলোর উপরে চুক্তিনামা হয়েছে সেই শর্তগুলির উপরে। উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো এভাবে চুক্তি করতেছেন, আমরা এবার যাইতেও পারতাম না। আর আবার হয়েছে কি, মক্কা থেকে কোন লোক মুসলমান হওয়ার জন্য মদিনা শরীফ চলে তারে ফিরিয়ে দিতে হইব, আর মদিনা শরীফ থেকে কোন লোক মক্কা যদি মুসলমান হয়ে আবার কাফের হইতে চলে তারে ফিরিয়ে দিব না। ব্যাপারগুলো সব মুসলমানের বিরুদ্ধে না। উমর রাদিয়াল্লাহু হুজুর এটা কেমন বয়াত গ্রহণ করছে, এটা কেমন শর্ত করতেছে, এমনকি এটা তো হইতে পারে না হুজুর। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, হুজুরের যা কয় তার উপরে কোনো কথা কইেন না। চুক্তি টুক্তি শেষ করে একটু দূরে গেছে বলে আল্লাহ আয়াত নাযিল করছে, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা লিয়াগফিরা লাকা আল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ সাথে সাথে কিছু তো যাওয়ার পরে হুজুরের ওট থামায় সবাই ডাক দিতে, আসো আসো, আল্লাহ খবর দিছে হুদায়বিয়ার সন্ধির কারণে আমাদের বিরাট বিজয় হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। মুসলমানদের বিরাট বিজয় হয়ে গেছে। বিজয়টা অল্প কয়েকদিন পরে দেখা গেছে, অষ্টম হিজরিতে ফাতে মক্কা হয়ে গেছে। তারপরে ব্যাপারটা অনেক লম্বা চড়া। অর্থাৎ যদি দৃঢ়তার সহিত আল্লাহ সন্তুষ্টির জন্য কেউ বায়াত গ্রহণ করে তার উপরে অটল থাকে, আল্লাহ পাক তাবারাকা ওয়া তাআলা হুদায়বিয়া তাহতা শাজারা যেভাবে তাদের উপরে সন্তুষ্ট হয়েছে এভাবে সন্তুষ্ট হবে। ওয়াকালা সুবহানাহু ওয়া তাআলা আইয়ুহান নবী আইয়ুহা ইয়া আইয়ুহান নবী ইযা জাআকাল মুনা ইযা জাআকাল মুমিনাতু ইউবাইয়ুনাকা আলা আল্লা ইউশরিকনা বিল্লাহি ওয়া লা ইয়াসরিকনা ওয়া লা ইয়াজনিনা ওয়া লা ইয়াকতুলনা। নারীরা যদি বায়াত গ্রহণ করতে আসে হুজুর আপনার কাছে, কিভাবে আসবে? তারা বায়াত গ্রহণ করতে এসে, হুজুর আমরা আল্লাহর সাথে কাউকে শরীক করব না, আমরা চুরি করব না, আমরা জেনা করব না, আমরা নিজের সন্তানকে হত্যা করব না, যদি তারা বায়াত গ্রহণ করতে আসে আপনি তাদেরকে হাতে স্পর্শ করা যাবে না, তারাও আপনাকে স্পর্শ করতে পারবে না, আপনিও তাদেরকে স্পর্শ করতে পারবে না। আপনি তাদেরকে এই কথার উপরে শপথ নিতে পারেন। সুবহানাল্লাহ বলেন। এখানে অনেকগুলি কথা, যাই হোক আমি যদি সম্ভব হয় আগামী সময় হয়তো কিছু বলতে চেষ্টা করব। আল্লাহ পাক তাবারাকা ওয়া তাআলা আমাদের শরীয়তের পায়বন্দি হয়ে নিজের আত্মশুদ্ধির জন্য তরিকতের পন্থা অবলম্বন করার তৌফিক দান। কেউ কোনো ভুয়া লোক।